আমি অনেকবার ভিডিও করেছি সোশ্যাল মিডিয়া নিয়ে, যে কিছু কিছু নোংরা মহিলাদের জন্যে আজ সোশ্যাল মিডিয়াটা নষ্ট হয়ে যাচ্ছে। আমি কিছু ভিডিও আপনাদের কাছে আগে দেখাই, তারপর বলছি কেন আমি সবসময় এক কথা বলি যে সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া উচিত। কিছু ভালো ভালো মানুষ বেঁচে যাবে, কিছু বাচ্চা বেঁচে যাবে, বাচ্চাদের ভবিষ্যৎগুলো নষ্ট হয়ে যাচ্ছে কিছু কিছু মহিলাদের জন্যে। সব মহিলাদের কথা বলবো না, কিছু কিছু মহিলাদের জন্যে। যে ভিডিওগুলো আমি কিছু দেখাচ্ছি একটু দেখুন।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে।
পাতলা কোমরে সেক্সি শরীরে, পাতলা কোমরে।
দেখি ছুঁয়ে দেখি অল্প লাড়ে দেখি লাগছে কেমন টুকু চাটে দেখি, তারপরে দামটা বল বল বল। পরে দামটা বল বল, লাগছে কেমন টুকু চাটে দেখি, তারপরে দামটা বল বল বল।
খাবার মন আছে তো নিয়ে যা, তাজা আছে।
क्या रात आई है, मोहब्बत रंग लाई है।
Sonando, tú con tu tenerte y no te voy a negar. Mientras vas bailando, el remix sonando, tú con tu pasito nos sigues deleitando. Mientras vas
ছুঁয়ে দেখি অল্প লাড়ে দেখি লাগছে কেমন টুকু চাটে দেখি, তারপরে দামটা বল বল বল।
খাবার মন আছে তো নিয়ে যা, তাজা আছে ফল।
আজ ফেসবুক থেকে টাকা ইনকামের রাস্তাটা কমে গেছে বলে সবাই কত কি মানে কান্নাকাটি শুরু করে দিয়েছে, মরা কান্না শুরু করে দিয়েছে। আমি তো বলবো বেশ করেছে, খুব ভালো করেছে। সব জায়গা থেকে যদি বন্ধ করে দিতে পারে খুব ভালো হয়। সোশ্যাল মিডিয়াটা পুরো বন্ধ করে দিলে খুব ভালো হয়, খুব ভালো হবে। যা নোংরা শুরু নোংরামো শুরু করে দিয়েছে রাস্তাঘাটে, ট্রেনে, বাসে, যেখানে পাচ্ছে পুরো উলঙ্গ হয়ে নাচছে। এমনকি তাদের স্বামীগুলো তাদের এগিয়ে দিচ্ছে, তাদের পয়সায়, ইনকামের পয়সায় খাচ্ছে। স্বামীগুলো লজ্জা করে না তাদের বউগুলো এরকম উলঙ্গভাবে নাচছে, শরীর দেখিয়ে নাচছে, পেট দেখিয়ে নাচছে। তাদের সত্যি আমি যা বরগুলোকে বলবো, তাদের লজ্জা করে না? কীরম ধরনের বর? আমাদের ঘরেও তো বর আছে, হ্যাঁ, আমরাও তো ভিডিও করি। ওই আমাদের ভিডিওগুলো প্রোফাইলে গিয়ে দেখো তো কীভাবে ভিডিও করি আমরা। আমরা করি না? আমরাও করি।
মানে কীভাবে মানে ভিডিওগুলো করছে, পুরো অসভ্যদের মতন ভিডিওগুলো করছে। আমি ভিডিওগুলো যে দিয়েছি, ভিডিওগুলো সব দেখো, তারপর বলবে কেন আমি বলি। হ্যাঁ, আর প্রত্যেকটা ছোটো ছোটো বাচ্চারা তো এগুলো দেখবে, দেখে তাদের তো মজা লাগবে, তারা তো দেখবে, দেখে তারা কী শিখছে। আমি মনে করি ঠিক আছে, সোশ্যাল মিডিয়া যদি থাকে, অনেক ভালো ভালো মানে ছেলে মেয়েরা কত ভালো ভালো ভিডিও করে, দেখার মতন, বাচ্চাদের দেখার মতন, আমাদের দেখার মতন, কত কি রান্না বান্না, আমরাও বউরা কত রান্না বান্না ইউটিউব থেকে দেখি, শিখি, কত কি ঠাকুর দেবতার কত কি জিনিস আমরা দেখি, আমাদের কত ভালো লাগে। ভালো ভালো ভিডিও যারা করে তাদের ভিডিওগুলো দেখতে কত ভালো লাগে, আমরা দেখি, আমরা নিজেরাও তাদের মতন করার চেষ্টা করি বলে করি। আমরা সারাদিন কাজ করার পর একটু সময় পাই, সেই সময়ে আমরাও লোককে একটু হাসানোর জন্য, একটু এ করার জন্য আমরাও চেষ্টা করি, একটু ভিডিও করি। কিন্তু ওই কিছু কিছু মহিলাগুলো এত অসভ্যতা নোংরামো শুরু করে দিয়েছে যে বলার মতন না। কিছু কিছু নোংরা মহিলাদের জন্যে আমরা বিরক্ত বোধ হয়ে যাচ্ছি, আমাদের বাচ্চাদের হাতে মোবাইল দিতে পারছি না, মানে এত অসভ্যতা নোংরামো দিনের পর দিন শুরু করে দিয়েছে। আমি মনে করি ইউটিউব থেকেও যেন এটা বন্ধ করে দেওয়া হোক, বিশেষ করে এইসব নোংরা মহিলাদের যেন প্রোফাইলগুলো যেন একেবারে বন্ধ করে দেওয়া হোক, ব্লক করে দেওয়া হোক, তাহলে বুঝবে কত ধানে কত এই নোংরামো দিনের পর দিন নোংরামো করে করে আজ এরা ইনকাম করছে, টাকা ইনকাম করছে। হ্যাঁ, এখন ফেসবুক থেকে টাকা ইনকামের রাস্তা কমে গেছে বলে এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে, মরা কান্না। বেশ হয়েছে, খুব ভালো হয়েছে। রাস্তাঘাটে যেখানে পাচ্ছে সেখানে উলঙ্গ হয়ে নাচছে, কোনো লজ্জা শরম নেই। আর বরগুলোকে ধরে মনে হয় বেশ করে মানে পেটাই, নোংরা বরগুলো, বউদের পয়সাগুলো পয়সায় খাচ্ছে দাচ্ছে। হ্যাঁ, বউরা ইনকাম করছে, নোংরা নোংরা ভিডিওগুলো করছে, আর বরেরা সেই পয়সায় খাচ্ছে। বরগুলোকে অষ্টে পৃষ্ঠে দিতে হয়। আমার সামনে পড়লে তোকে ঠাস ঠাস করে চড় মারতাম, নোংরা ব্যাটা ছেলে সব। ওই সব বরেদের কথা বলবো, যেসব বরেদের বউরা নোংরা ভিডিও করে বরেদের খাওয়াচ্ছে, তাদের কথা বলছি আমি। বউদের বউদের এইসব পয়সায় ইনকাম না করিয়ে, এরা তো একটা ভালো প্ল্যাটফর্ম, এখানে নোংরামো না করে দাঁড় করিয়ে দেয় না অন্য জায়গায়, অনেক টাকা ইনকাম করতে পারবে, অনেক পয়সা। একই ব্যাপার তো, সবাই তো দেখছে সোশ্যাল মিডিয়াতে এরকমভাবে ভিডিও করা মানে তো পুরো সবাই দেখছে, পুরো ওয়ার্ল্ড দেখছে। তাই না করে যেখানে দাঁড় করিয়ে দিয়ে আসা তার দরকার, সেখানে দাঁড় করিয়ে দিয়ে আয়, অনেক পয়সা পাবি, অনেক টাকা ইনকাম করতে পারবে। সেই পয়সায় তোরা বর বর ভেড়ুয়াগুলো বসে বসে খাবি, খুব ভালো লাগবে।
নোংরা বরগুলো, মানে ঠসে ঠাসিয়ে মনে চড় মারি নোংরা বরগুলো, অসভ্য বরগুলো। তোদের ছেলে মেয়ে নেই রে? তোদের ছেলে মেয়েগুলো কী দেখছে? তোদের বাপ মায়ের ছেলে কী দেখছে কেলো কীর্তিগুলো? আর তোরা কিরম ধরনের পাঁঠা রে? হ্যাঁ, বউরেরও রাস্তায় নাচছে, তার পাশে তোরাও দাঁড়িয়ে রয়েছিস, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস বউরা নাচছে, নোংরাভাবে নাচছে, হ্যাঁ মুখটা পুরো বার করে দিচ্ছে, পেট বার করে দিচ্ছে, হ্যাঁ কীভাবে ভঙ্গি ইঙ্গি ভঙ্গি নোংরাভাবে ইঙ্গি ভঙ্গিভাবে ভিডিও করছে, তোরা এগুলো সাপোর্ট করছিস, কীরম ধরনের রে তোরা? আর এক এক একটা তো বউকে তো দেখি তো তাদের ছেলেরাও কত বড় বড়, সেসব ছেলেদের কথাও বলি, তোরা কি করে সহ্য করিস মাদের এই যে নোংরা নোংরা ভিডিওগুলো, আর এই মায়ের এই নোংরা নোংরা ভিডিওর পয়সাগুলো তোরা খাস কি করে রে? কিরম ধরনের তোরা ছেলে রে? হ্যাঁ, মাকে দিতে পারিস না, আস্তে পাস্তে পেটাতে পারিস না, হ্যাঁ দিতে পারিস না মাকে যে মা এরকম নোংরা পয়সা আমরা খাবো না, লোকের বাড়ি কাজ করে এসো, দুটো বাসন মেজে এসো, ওই পয়সায় খাবো। অসভ্য সব। আমরা বাচ্চাদের হাতে মোবাইল দিতে পারি না এই নোংরামোর জন্যে। বাচ্চারা বাচ্চাদের কত কি ভালো ভালো দেখার জিনিস আছে এই সব মানে এই ইউটিউবে, কিন্তু আমরা দিতে ভয় পাই, কারণ বাচ্চারা ভালো জিনিস দেখার আগে নোংরাগুলো আগে দেখবে। কারণ এই মানে ফোন ওপেন করলেই তো আগে নোংরা নোংরা মহিলাদের ভিডিওগুলো আগে ওপেন হয়, ভালোগুলো তো আগে আসে না, এদেরই ভিডিওগুলো আগে আসে, কারণ বাচ্চারা ওইগুলোই আগে দেখবে। আমরা সেই জন্য ভয়ে বাচ্চাদের হাতে মোবাইল দিতে পারি না, কারণ আমরা সারাদিনের কাজকর্ম করি, আমরা কতক্ষণ বাচ্চার পেছন পেছন ঘুরবো বা বাচ্চা কতক্ষণ পড়াশোনা করছে তাদের পাশে বসে থাকবো, আমরা দিতে পারি না। বাচ্চারা ভালো মন্দ কিছু শিখতে পারছে না সোশ্যাল মিডিয়া থেকে, এই নোংরা নোংরা বউদের জন্যে আমরা কিচ্ছু করতে পারছি না। আমার একটাই রিকোয়েস্ট, এই নোংরা নোংরা মহিলাদের যেন প্রোফাইল অফ বন্ধ করে দেওয়া হোক, ব্লক ব্লক করে দেওয়া হোক, আর টাকা ইনকামের রাস্তা যেন বন্ধ করে দেওয়া হোক, তাহলে ওরা বুঝবে। হয়তো যারা ভদ্র মহিলা তারা হয়তো আমার ভিডিওটা দেখলে হয়তো তাদের খারাপ লাগবে, কিন্তু আমি বাধ্য হচ্ছি বলতে। যেইভাবে দিনের পর দিন ভিডিওগুলো করে করছে উলঙ্গভাবে, আমি কিছু কিছু ভিডিও পোস্ট দিলাম, একটু দেখো সবাই, তাহলেই বলবে কেন বলছি আমি। নিজেদের লজ্জা করছে ভিডিওগুলো দেখতে, এত বাজেভাবে ভিডিওগুলো করেছে। কত সুন্দর কত ভালো ভালো জিনিস আমরা এই সোশ্যাল মিডিয়া থেকে আমরা জানতে পারি, কিন্তু এখন ফোন ওপেন করলে আগে নোংরা মহিলাদের আমরা দেখতে হচ্ছে, পাশে পাঁঠা বরগুলোও পাশে রয়েছে, বরটা বউগুলো রাস্তায় নাচছে নোংরাভাবে।